আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন প্যানভিশন টেলিভিশনের রমজানের বিশেষ আয়োজন সিয়ামের আলো অনুষ্ঠানে। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব রোজা কীভাবে ক্ষুধামুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান মানুষকে দিয়েছেন, ইসলামের প্রত্যেকটি বিধান মানুষের আখেরাতের কল্যাণের জন্য যেমন দুনিয়ার কল্যাণের জন্য। ইসলামকে অনেকে বলে যে একটি পারলৌকিক ধর্ম। ইসলামকে অনেকে মনে করে আখেরাতের প্রসঙ্গ শুধু না, ইসলাম একটি ইহকালীন ও পরকালীন ধর্ম। ইসলাম ইহকালকে সুন্দর করে সেটার মাধ্যমে পরকাল নির্মাণ করার কথা বলে। তো রমজানের যে বিধান, রমজান মাসে যে সিয়াম, এই রমজান মাসে সিয়ামের আল্লাহ নানান রকমের কল্যাণ রেখেছেন। আপনি দেখুন, যদি চিন্তা করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে খাবার নিষিদ্ধ করে দিয়েছেন রমজান মাসে, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। আর এই মাস সম্পর্কে আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর এই রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে। তো আল্লাহ যে রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন, অর্থাৎ আমরা সেই রোজার নির্দিষ্ট যে বিধান, মানে ওয়াতিম্মুস সিয়াম ইলাল লাইল, তোমরা রমজানের রোজাকে রাত পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তোমরা সিয়াম রাখো। এবং আমরা পানাহার থেকে খেতে পারবো না, পান করতে পারবো না, স্ত্রী সম্ভোগ করতে পারবো না। এই যে ত্যাগ, এই ত্যাগটা দিয়ে আল্লাহ আমাদেরকে কি শেখাতে চাচ্ছেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদেরকে চান যে আমরা যারা, মানে আমাদের অভাব নেই, খাবার কোনো সমস্যা নেই, ঘর ভর্তি খাবার আছে, ফ্রিজে খাবার আছে, তারপরেও আমরা খাচ্ছি না। এই যে খাচ্ছি না, এই না খাওয়াটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে খাওয়ার ব্যাপারে রেস্ট্রিকশন দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝবার সুযোগ করে দিয়েছেন। যারা গরিব আছে, যারা অনাথ আছে, যারা একবেলা খায় তো দুবেলা খেতে পারে না, যারা দুমুঠো অন্নের জন্য পরের দুয়ারে ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ফিরতে হয় যাদেরকে, যাদের জঠর জ্বালায় তারা কাতরাতে থাকে, সেই মানুষগুলোর ব্যথা অনুধাবন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সিয়ামকে দিয়েছেন। এটা হাদিসে বলা হয়েছে শাহরুল মুআসাত, রমজান হলো সহমর্মিতার মাস। এই যে ক্ষুধার্ত নিরন্ন মানুষগুলোর কষ্ট, এই কষ্টটা যখন আমরা অনুভব করব, এটাকে যখন আমরা ফিল করব, তখন কিন্তু আমরা তাদের সেই কষ্টটা দূর করার চেষ্টা করব। এভাবেই রমজান আমাদেরকে ক্ষুধা এবং নিরন্ন থাকার কষ্ট উপলব্ধি করে ক্ষুধার্ত এবং নিরন্ন মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানোর প্রেরণা এবং চেতনা আমাদের ভেতর তৈরি করে।
এর মাধ্যম দিয়েই রোজা কিন্তু ক্ষুধামুক্ত সমাজ গড়ার কথা বলে। এবং একই সঙ্গে রমজান মাসে রোজা রেখে একটি বিশেষ ইবাদত হলো মানে অন্যকে ইফতার করানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করালো, সে যেন ওই রোজাদার ব্যক্তির রোজার যে সওয়াব, পরিপূর্ণ সওয়াব সে হাসিল করলো। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তি তো পাবেনই, তার পরিপূর্ণ সওয়াব আপনি একটা খেজুর খাওয়ানোর মাধ্যমে, এক গ্লাস পানি খাওয়ানোর মাধ্যমে, সামান্য ইফতার করানোর মাধ্যমে আপনি অর্জন করবেন। এভাবে রোজা আমাদেরকে উদ্বুদ্ধ করে যে অন্যের ক্ষুধা দূর করা, অন্যের মুখে খাবার তুলে দেওয়া, অন্যের মুখে লোকমা তুলে দেওয়া। তো রোজা প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি আমাদের মধ্যে, থিওরিক্যালি হলো আমরা মানে কষ্টটা অনুভব করব, ফিল করব, ফিল করে তাদের কষ্টটা দূর করতে পারবো। আর প্র্যাকটিক্যালি আমরা এটা তো করলাম, আর থিওরিক্যালি যে আমরা না অন্যদেরকে কি বলে খাবার দেব, অন্যদেরকে ইফতার করাবো, অন্যদেরকে সাহার করাবো। এবং এটা সাহাবীদের প্র্যাকটিস ছিল। আমরা দেখেছি হাদিসগুলোতে দেখি যে সাহাবে কেরাম বিপুল পরিমাণে ইফতার করাতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা খেজুর দিয়ে হলেও ইফতার করাও। এবং আমরা এখন পর্যন্ত মক্কা মদিনায় গেলে দেখতে পাই যে রমজান মাসে এবং বিশেষ করে প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার যে নফল রোজা আছে, সেখানে দেখা যায় দূর দূরান্ত থেকে মানুষ খেজুর নিয়ে আসছে, পানি নিয়ে আসছে, নানান রকমের ইফতার পণ্য, ইফতার সামগ্রী আনছে যেন অন্যদেরকে খাওয়াতে পারে। এক কথায় অন্যকে খাবার খাওয়ানো, এটা ইসলাম অনেক গুরুত্ব দেয় রোজা ছাড়া অন্য সময়। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা, হ্যাঁ, তারা গরিবদেরকে, নিরন্নদেরকে খাবার খাওয়ায়। হ্যাঁ, এবং আল্লাহ বলছেন আও ইতআমু যী মাসগাবা, হ্যাঁ, ইয়াতীমান যা মাকরাবা, ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানো। হ্যাঁ, তো এইরকমভাবে মানুষকে খাবার খাওয়ানো ইসলাম মৌলিকভাবে সবসময় এটাকে উৎসাহিত করে। আর রমজান মাসে মানুষকে না খেয়ে রেখে উপবাস করে নির্দিষ্ট নিয়মে তাদের ব্যথায় সমবেতি করে তোলে। কবি বলেছেন না, যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, দেখে না দেখিবে বুঝে না বুঝিবে যাতনামাম। যাকে কখনো অসি বিষে দংশিনী যারে, যাকে সাপ দংশন করেনি, সে কিভাবে বুঝবে যে সাপের দংশনটা কেমন? এই জন্য কবি তারপরে গিয়ে বলছেন, যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, যতদিন এই পৃথিবীতে আমার মতো অবস্থা তোমার না হবে ততদিন তুমি বুঝতে পারবে না আমার কষ্টটা কেমন। তো এই জন্য মানে আপনি যখন না খেয়ে থাকবেন, আপনি যখন ক্ষুধার্ত থাকবেন, তখনই আপনি আসলে ফিল করবেন যে ক্ষুধার্ত ব্যক্তির কষ্টটা কেমন। আর এটা আল্লাহ আমাদেরকে যদি অন্য সময় তো আল্লাহ আমাদেরকে বলেছেন যে গরিবদেরকে খাওয়াতে, এটা আল্লাহ আমাদেরকে নৈতিকভাবে উদ্বুদ্ধ করেছেন, কিন্তু যখন তিনি আমাদের উপর ফরজ করে দিয়েছেন আমরা তখন প্র্যাকটিক্যালি বাধ্য রোজা রাখতে, না খেয়ে থাকতে। এর মাধ্যমে আমরা গরিব মানুষের কষ্ট, ক্ষুধার্ত মানুষের কষ্টটা ফিল করি। ফিল করার পরেই আমাদের ভেতরে এই অনুভূতিটা তৈরি হবে, আমাদের উচিত তাদেরকে খাওয়ানো। এবং কবি নজরুল ইসলাম সেটাই বলেছেন, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজান আসলে এটাই শেখায়, আমরা যেন মানুষের প্রতি সহমর্মী হই, আমরা যেন ক্ষুধার্ত নিরন্ন মানুষের মুখে খাবার যোগাই। আল্লাহ আমাদের সকলকে রমজানের এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত সমাজ গঠন করার তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।